আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বলেন তো কি বানাবো? আজকে আমি রসগোল্লা বানাবো। তো সেটার জন্য আমি 1 লিটার দুধ ঢেলে নিয়ে এখন চুলাতে জাল দিচ্ছি। দেন আমি ছানাটা বানাই নিলাম। আজকে ছানাটা আমি লেবু দিয়ে বানাইছি, বাট কোনো গন্ধই কিন্তু ছানাতে নাই। আসলে বাসাতে ভিনেগার ছিল না, এই কারণে লেবুটা দিয়েই কিন্তু আমার ছানাটা তৈরি করতে হয়েছে। তো এখন ছানাটা ভালোভাবে মুথে নিচ্ছি, কারণ ছানাটা কিন্তু অবশ্যই একটু টানা টানা থাকে। মিষ্টি বানানোর জন্য কিন্তু এটা একদমই মিহিভাবে মাখতে হবে, যাতে কোনো প্রকার দানা দানা না থাকে, একদম মসৃণ একটা ডো তৈরি হয়। মসৃণ ডোয়ের জন্য আমি কিন্তু অনেকক্ষণ ধরে মুথে নিয়েছি। এটা কিন্তু বেশি জোরে জোরে মোথা যাবে না, তাহলে কিন্তু আর মিষ্টিটা ভালো হবে না। আস্তে আস্তে কিন্তু ভালোভাবে মুথে একদম মসৃণ করতে হবে। তারপরে একদমই যখন মিহি মসৃণ হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো চিনি এবং ময়দা দিতে হবে। মিষ্টিতে কিন্তু অবশ্যই ময়দা দিতে হবে, না হলে কিন্তু ওই মিষ্টি কখনোই ভালো হবে না। অনেকেই কিন্তু ময়দা ছাড়া মিষ্টি বানিয়ে দেখায়, সেটা কিন্তু পারফেক্ট আসলে মিষ্টি তৈরির রেসিপি না। পারফেক্ট মিষ্টি তৈরির জন্য কিন্তু অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। এখন দেখুন ময়দা আর চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি অনেক ভালোভাবে কিন্তু আবার মিশিয়ে নিচ্ছি। চিনিটা না গলা পর্যন্ত কিন্তু এভাবে মাখাতেই হবে, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বেশি জোরে কিন্তু মাখানো যাবে না, আস্তে আস্তে। তো মাখানো শেষে দেখেন আমি কিন্তু হাত দিয়ে দেখছি যে আসলে ছানার সাথে ময়দা ও চিনি ভালোভাবে মিশেছে কিনা। তো যখন দেখলাম যে ছানার সাথে ময়দা এবং চিনি ভালোভাবে মিশে গিয়েছে, তখন আমি এটা কিন্তু মিষ্টির জন্য এভাবে লম্বা খামির করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ছুরি দিয়ে এক সাইজে করে কিন্তু কেটে নিব। এভাবে কাটলে কি হয়, মিষ্টিগুলো এক মাপেরই হয়। আর আপনি যদি হাত দিয়ে করেন তাহলে কিন্তু ছোট বড় হয়ে যায়। তো আমি আজকের মিষ্টিগুলো কিন্তু ছোট এবং বড় দুই কোয়ালিটিরই করেছি। তবে আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা যদি এইভাবে কেটে নেন তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম একই সাইজের হবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে। তো আমার সবগুলো কাটা শেষে এই যে ব্যাক ক্যামেরাতে আমি মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আসলে একা হাতে সব কিছু করছি তো এই কারণে ভিডিও করা সম্ভব হয়নি। তো মিষ্টি বানিয়ে নেওয়া শেষে এখন আমি শিরা তৈরি করব। শিরার জন্য আমি এখানে 2 কাপ চিনি নিয়েছি। 2 কাপ চিনির মধ্যে এখানে আমি 3 কাপ পানি নিয়েছি।
3 কাপ পানি দিয়ে দেওয়ার পর এখন আমি চুলাতে চাল দিয়ে শিরাটা তৈরি করে নিব। এখানে হাই হিটে দিয়ে কিন্তু প্রথমে আমি শিরাটাকে বলক তুলে নিব। এই যে বলক উঠে গেলে আমি এই বলকটা কমিয়ে নিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিব। বলকে যদি দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক সময় তা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে কিন্তু একদম তখন জালটা কমিয়ে দিয়ে তারপরে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন আমি বাকি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার 1 কেজি দুধের ছানা রয়েছে এবং দেখেন কতগুলো মিষ্টি হয়েছে। আর হ্যাঁ, একটি কথা মাথায় রাখবেন, মিষ্টি কিন্তু অবশ্যই ঢেকে জাল দিতে হবে, না হলে কিন্তু মিষ্টি প্রপারলি কুক হবে না। এই কারণে কিন্তু মিষ্টি যতক্ষণ পর্যন্ত জাল দেবেন অবশ্যই কিন্তু ঢেকেই রাখবেন। তো এখানে আমি সবগুলো মিষ্টি দিয়ে দেওয়ার পরে ঢেকে দিলাম এবং জালটা কমিয়ে দিয়েছিলাম। এখন জালটা আমি আবার বাড়িয়ে দিলাম। তো কিছুক্ষণের মধ্যেই দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে টইটুবুর হয়ে গিয়েছে, একদম পাতিলি ভরে গেছে ধরতে গেলে। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি প্রপার সিদ্ধ হওয়ার জন্য এপার ওপার দুই পারে। এবং আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি কিন্তু তুলেও দেখিয়ে দিচ্ছি যে দেখুন মিষ্টিগুলো আসলে কতটা ফুলেছে। একটু নেড়ে চেড়ে আমি মিষ্টিগুলো আবার ঢেকে দিব। আমার মিষ্টি প্রায় রেডি। তো এখন কিন্তু মিষ্টিগুলো প্রায় 7 থেকে 8 ঘন্টা রেখে দিতে হবে।